আরেকটা সরকারি শিডিউল ট্রাইব, যারা নথিভুক্ত জাতি, তারা আমাদের সেই সাংবিধানিক অধিকার দাবিতে বিরোধিতা করছে। প্রকাশ্যে আমাদের জাতির নাম ধরে, মাহাতো কুর্মী জাতির নাম ধরে তারা প্রকাশ্যে বিরোধিতা করতে শুরু করেছে। আপনারা অবগত হয়েছেন, ওনারা ইতিমধ্যে ডাক দিয়েছেন কলকাতা সিআরও অফিস ঘেরাও। যে করতেই পারে ওনারা ওনাদের দাবি দায়িত্বের জন্য, কিন্তু ভারতবর্ষের গণতান্ত্রিক দেশে, ধর্মনিরপেক্ষ দেশে, সমাজতান্ত্রিক দেশে, যেখানে প্রত্যেক জাতি তার নিজস্ব স্বাভিমান প্রতিষ্ঠা করার জন্য লড়াই করতে পারে, সেইখানে আরেকটি জনজাতি আমাদের পিছনে লেগে পড়েছে। তাই আজকে আমরা এই বিষয়টা নজরে আনার জন্য জেলা শাসকের দপ্তরে আমরা প্রধান দাবির মধ্যে রেখেছি, যাতে সেই জনজাতির বিরুদ্ধে, সেই শিডিউল ট্রাইব জাতির মধ্যে যে নির্দিষ্ট জাতি একটা আমাদের বিরোধিতা করছে, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করে। এটাই হচ্ছে আমাদের প্রধান দাবি আজকের। সেই সঙ্গে দাবি রয়েছে ঝাড়গ্রাম জঙ্গলমহলের আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে যারা বসবাস করছি, তাদের আজ জীবন দুর্বিষহ হয়ে পড়েছে এই বুনো হাতির তাণ্ডবে। আপনারা জানেন, বুনো হাতি আমাদের গ্রামের দিকে, আমরা সাধারণ খেটে খাওয়া কৃষক মানুষ, আমাদের একদিকে যেমন ফসলের ক্ষতি করছে, অপরদিকে আমাদের দিনে রাত্রে আমাদের মানুষকে পিষে মারছে। এ বিষয়টাও জানান দেওয়া, জেলা শাসকের নজরে স্থায়ী সমাধানের জন্য আমরা আজকের এই দাবি রেখেছি। সেই সঙ্গে আপনারা জানেন, ইতিমধ্যে ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে আমাদের ঝাড়গ্রামের সম্মানকে মাটিতে ধুলিয়ে মিশিয়ে দিয়েছে এই ঝাড়গ্রাম শহরের ডিএফও। শান্তশিষ্ট প্রাণী, আজকের বৃহৎ আকারের জীবন্ত প্রাণীর মধ্যে শান্ত স্বভাবের হাতিকে নির্মমভাবে হত্যা করে ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে ঝাড়গ্রামের মুখকে কালিমা লিপ্ত করেছে। এই বিষয়টিও আমরা জেলা শাসককে জানানোর জন্য এবং উপযুক্ত পদাধিকারীকে তার চরম শাস্তির দাবিতে আজকের আমাদের ডেপুটেশন রয়েছে। আমাদের দাবি রয়েছে, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে পরব পার্বণ, ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের করম পরবের ছুটি দাবি ঘোষণা করেছে। কুর্মী কুঙ্কালি করম আঝাটে আমাদের জনজাতি মানুষ সামিল হয়েছে। শুধু একদিকে যেমন আমাদের জনজাতির সাংবিধানিক অধিকার রক্ষার্থে, অপরদিকে এই ঝাড়গ্রাম জেলাবাসীর সমগ্র মানব কল্যাণের দাবি নিয়ে আমরা আজকের এই ডিএম সাহেবের কাছে দরবার হয়েছি। আপনারা জানেন, আমাদের জনজাতিকে তৎকালীন জওহরলাল নেহরু সরকার সরকারি নির্দেশনামা দিয়েছেন, যার নোটিফিকেশন নম্বর 510। সেখানে স্পষ্ট উল্লেখ ছিল যে কোনো জনজাতীয় নতুন করে ভারতবর্ষের স্বাধীন সংবিধানে শিডিউল ট্রাইবের তালিকাভুক্ত হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 1950 সালের 6 সেপ্টেম্বর সেই জনজাতি তালিকা থেকে বাদ পড়ে। আমরা সেই তালিকা থেকে বাদ পড়ার প্রতিবাদে আমরা ফিরে পাওয়ার লড়াই চালিয়ে যাচ্ছি। অপরদিকে আরেকটি জাতি, যারা সরকারি শিডিউল ট্রাইবের অন্তর্ভুক্ত, তারা আমাদের এই জনজাতির বিরুদ্ধে প্রকাশ্যে রাজপথে নাম ধরে মাহাতো কুড়মি জাত তুলে পথে নেমেছে। আমরা তাই এই বিষয়টি ডিএম সাহেবের নজরে আনার জন্য আমরা আজকে পথে নেমেছি। আপনারা জানেন, এই স্বাধীন দেশে, ভারতবর্ষে যে যার জাতি তার নিজস্ব মঞ্চ থাকে, তার সামাজিক সাংবিধানিকভাবে লড়াই করতে পারে, কিন্তু সেই সংবিধানের অধিকার লড়াইকে তারা প্রকাশ্যে চ্যালেঞ্জ তুলে দিচ্ছে। এই আমাদের আরেকটি জনজাতি, যারা সরকার শিডিউল ট্রাইব। তাই আমরা সরকারকে, সরকার বাহাদুর ডিএম সাহেবকে আমরা জানাতে এসেছি, যাতে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। নাহলে এই জঙ্গল মহলে আজকে ভাই ভাই ভ্রাতৃবিরোধ, আগামী দিনে সৌভ্রাতৃত্ববোধ নষ্ট হতে পারে। কারণ আপনারা জানেন, আমাদের জাত তুলে তারা প্রকাশ্যে বিরোধিতা করছে। ইতিমধ্যে তারা কলকাতা সিআরআই ডেপুটেশন দিচ্ছে, সেখানে মাহাতো কুড়মি নাম ধরে তারা ডেপুটেশন দিচ্ছে। আরে তারা তাদের নিজেদের জাতির দাবি তো দিতেই পারে। এই আমাদের প্রধান দাবি। পাশাপাশি আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের